সারা বছরই এমনিভাবে হতেই থাকে। একবার এরকম প্রচুরভাবে হয়ে গেল, মাঝখানে কিছুদিন রেস্ট নেবে, তারপরে আবার সুন্দরভাবে অসংখ্য অসংখ্যভাবে ফুল আসতে শুরু করে। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত। হ্যাঁ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং বাগানের সমস্ত গাছগুলিকে ভালো রেখেছেন। তো আমি দেখাতে চলেছি আমার বাগানের রঙ্গন গাছ। অসম্ভব সুন্দর সুন্দর গাছ রয়েছে। এটি হলো চাইনিজ সাদা কালার হবে। একবার ফুল হয়ে যাওয়ার পরে শুকনো হয়ে গেলে ওই কাটিং অংশগুলো অর্থাৎ ডোগার অংশগুলোকে একটু ছেঁটে ফেলতে হবে। ছেঁটে ফেললে আবার নতুন করে ফুল আসতে শুরু করবে, নতুন করে ব্রাঞ্চ আসবে এবং নতুন করে অসংখ্যভাবে ফুল হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে। এটি হলো একটি দেশি ভ্যারাইটি অবশ্য, হলে কী হবে ফুলটি অগ্নি কালার আসে, রঙ্গন ফুল। এটি হলো সাদা চাইনিজ, এটি হলো হলুদ রঙ্গন, এটি একটু আবির কালারের হয়ে থাকে। তো আবার নতুন নতুন ফুল আসছে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ জৈবভাবে গাছ করতে থাকুন, ফুলগুলি প্রচুর প্রচুর টেকসই হবে এবং গাছের কোনো অসুবিধা হবে না, গাছও ভালো থাকবে। একবার ফুল হয়ে গেলে ডোগাগুলো একটু পুনিং করে দেবেন, তারপরে আবার অসংখ্যভাবে ফুল আসতে থাকবে। তো বন্ধুরা দেখুন, এই একটি বড় রঙ্গন, লাল রঙ্গন। এ শুরু হলে এর শেষ দেখতে পাইনি আমি কোনোদিন, অসম্ভবভাবে সুন্দর সুন্দর। তো এখন ছোট অবস্থায় দেখালাম, পরে আপডেট আবার দেব। গাছের পরিচর্যা কী আছে, নর্মাল গার্ডেন সয়েলে বসানো ছিল। গাছটির বয়স প্রায় বসানোর পরে রিপোর্ট করার পরে দু বছর দেড় বছর হয়ে গেল প্রায়, রিপোর্ট করা হয়নি। তো বন্ধুরা, মাঝে মধ্যে খোল পচা জল, জৈব সার বলতে হাড় গুঁড়ো, শিংকুচি, লেদার মিল, এই সমস্ত দিয়ে আমার ফুল গাছ, ফলের গাছ, আমার বাগানে যত সমস্ত গাছ রয়েছে সমস্ত গাছগুলিকে পরিচর্যা করে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই ফুলটি এখন নতুন সবে ফুটে আসছে। তো এ যখন সম্পূর্ণ বড় হবে এই হাতে ধরবে না, এত বড় বড় ফুল আসে। তো বন্ধুরা, এমনিভাবে প্রচুর প্রচুর গাছ করতে থাকুন, গাছের সঙ্গে থাকুন, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে। অসম্ভব সুন্দর সুন্দর গাছ রয়েছে বাগানে।
সম্পূর্ণ জৈবতে গাছ করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে একটু লাইক শেয়ার করুন, সঙ্গে থাকতে ভুল করবেন না। জানার কিছু প্রয়োজন হলে কমেন্টস করে বলুন, আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকুন। পরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন।